সো গাইস, শুভ বিকালবেলা, এখন বাজে প্রায় সাড়ে চারটে, আর এখন শুধু আমি ঘুম থেকে উঠলাম। তো চলো আগে ফ্রেশ হয়ে নি, তারপরে তোমার সাথে ব্লগটা কন্টিনিউ করছি। সো গাইস, তো মানে আমি এখন আছি জ্যোতিষদের বাড়িতে। আমার দাদা তো সিকিমে থাকে, সুজয়দা। তো এর কাছে যতগুলো ছেলে গিয়েছিল কাজ করতে, তো সেদের এখন পেমেন্ট করে দিচ্ছে পয়সাগুলো। জ্যোতিষের দাদা গিয়েছিল সিকিম, তো সুজয়দার কাছে গিয়েছিল কাজ করতে, তো ওদেরই টাকাটা এখন মানে পেমেন্ট করে দিচ্ছে। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস, এখন বাজে প্রায় আটটা, আর এখন দেখি মার কাছে নাড়ুগুলো হয়েছে কি হয়নি। দেখো এখনো বানাচ্ছে, এখানে বানা হয়ে গেছে অলরেডি, এখনো হয়নি, এখন শুধু কয়েকটা হয়েছে, আর অনেকে বানাতে হবে।
করতেছি করতেছি, এখনো হয়নি পুরো কমপ্লিট।
তো বাবা তো গেছে ভাড়া, বাবা আসুক। তো চলো তারপরে ব্লগটা কন্টিনিউ করছি। চ্যানেলে তো প্রতিদিন ভিডিও আসছে, সেই নিয়ে কোনো প্রবলেম নেই। আর তার সাথে সাথে এখন আমাকে ভালো লাগছে, আর আমি দেখি না ডেলি ব্লগে যদি ভালো রেসপন্স পাই তাহলে কিন্তু লাইফ টাইম যতদিন আমি এই চ্যানেলটাকে নিয়ে চলবো, মানে এই চ্যানেলটা তো আর বন্ধ হবে না। আর এটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, কোনো কারণবশত যদি আমি ব্লগ দিতে না পারি প্রতিদিন, তাহলে কিন্তু আমাকে মাফ করে দিও। কেন তোমরা তো জানোই আমার এজ কতটুকু। আমার এজ এখনও এখনও তেরো বছর কমপ্লিট হয়নি, এখনও টোয়েন্টি প্লাস আমার এজ। তো তোমরা জানোই আমি এত ছোটো থেকে কত আর হেঁটেকে নিব। আর ভিডিওর মাঝখানে মাঝখানে আমাকে পড়ালেখাটাও করতে হচ্ছে, কেন জীবনে সব কিছু হবে কিন্তু পড়ালেখা একবার চলে গেলে আর আসবে না। তো আমি পড়ালেখা পড়ালেখাটাকেও সাথে সাথে মানে ইনক্রিজ করছি। আর তোমরা জানোই আমার এজ কতটা, তো আমি কতটা হেডেক নিব, আর আমার মাথায় এটুকুনি মাথা আর কত নিব।
সাপোজ একটা ধরো এখন আমি ব্লগ বানাচ্ছি। So guys, welcome back to my another blog. তো সকাল থেকে ব্লগটা করে গেলাম করে গেলাম তারপরে যখন সন্ধ্যা হলো সাপোজ, তো আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, বাই। এই কথাটা না বললে মানে সবগুলা ক্লিপে ক্লিপগুলাকে এডিট করা যায়, আগে তো ব্লগটা এন্ড করতে হবে, তারপরে তো ব্লগটা এডিট করব। তো ব্লগটা এন্ড করতে করতে তো রাতের রাতের দশটা বাজে যায়। তো তারপরে দশটা এগারোটার সময় আমি আমাকে এডিট করতে দিবে ভিডিওটা, তোমরাই বলো। তো আমার বাবা মা বলে এরকম কেন করছিস ইউটিউবে, ইউটিউব থেকে কিছু হয় না, পয়সা ইনকাম হয় না। তো আমি মেন যেটা রিজন, আমি কিন্তু ইউটিউবে পয়সা দেখে আসিনি, আমি মেন ইউটিউবে এসেছি ফেমাস হওয়ার জন্য। আমি আমি এটা চাই আমাকে তোমরা সাপোর্ট করো, আমি ভালো রেসপন্স পেতে চাই। এই তিরিশ দিনে আমি প্রচুর খাটাখাটনি করছি এই তিরিশ দিনের চ্যালেঞ্জটা নিয়ে, তোমরা ভালো একটু রেসপন্স দাও আমাকে এই চ্যানেলে। আর এর আগে আমি অনেক চ্যানেল খুলেছি, অনেক অনেক গেম গেমিং থেকে রিলেটেড, তারপর ব্লগ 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 চ্যানেল। তো প্রথমে প্রথমে আমি রাজবংশী থেকে ব্লগ করতাম। তো রাজবংশী ভাষা তো তোমরা জানো, আমাদের গ্রামের আমাদের গ্রামের লোক তো আমাকে আমার ব্লগগুলো দেখে। তো তোমাদেরকে বলছি, আমাদের গ্রামের মানে মানুষগুলাকে, আমাদের রাজবংশী ভাষা তো তোমরা জানোই, আর আদার্স আদার্স অডিয়েন্সগুলাকেও বলছি, রাজবংশী ভাষা অবশ্যই হয়তো তোমরা জানো, আর যদি জানতে চাও তাহলে কিন্তু আমাকে কমেন্ট করো, তাহলে আমি একটা রাজবংশী ভাষায় ব্লগ নিয়ে আসবো। তো সেটাই প্রথমে আমি রাজবংশী ভাষায় চ্যানেলটা ক্রিয়েট করলাম একটা। সব থেকে সর্বপ্রথম আমি রাজবংশী ভাষায় ব্লগটা কন্টিনিউ করেছিলাম বা চ্যানেল ক্রিয়েট করেছিলাম, ওপেন করেছিলাম। আমাদের গ্রামে শুধু রাজবংশী ভাষাটাই বেশি চলে, আর আমি বাংলা থেকে ব্লগ করি, তার জন্য আমি কোথায় গেলেও আমি ব্লগ করি না, আমি নিজে নিজে ব্লগটা শেষ করে দিই। তো সেটাই। তারপরে আমি সৌরভ যোশীকে দেখ দেখতে শুরু করলাম। তো তখন সৌরভ যোশীকে দেখলাম, সৌরভ যোশীকে আমি কন্টিনিউ চার বছর ধরে দেখছি। তো সৌরভ যোশীকে দেখতে দেখতে একদিন আমার মাথায় একটা আইডিয়া আসে, চলো একটা হিন্দি ব্লগিং চ্যানেল ক্রিয়েট করা যাক। সেই চ্যানেলের নাম ছিল ব্লগিং রোহিত। তারপর আমি ব্লগ করতে শুরু করলাম। টোটাল আমি একাত্তরটা ভিডিও পোস্ট করেছিলাম ওই চ্যানেলে। আমার সাবস্ক্রাইবার ছিল একুশটা, একুশটা একুশটা সাবস্ক্রাইবার, একাত্তরটা ভিডিও। তো আমি তো একদম পুরো ডিমোটিভেট ভাই। তারপর ওটা গেল, তারপর দু দুটা গেমিং চ্যানেল ক্রিয়েট করলাম, তারপর দু দুটা কমেডি চ্যানেল ক্রিয়েট করলাম, একটাও চলেনি। এখন শুধু আমার দুটা চ্যানেলই চলছে, যেটা হলো একটা হলো কমেডি চ্যানেল যেটার নাম রাজবংশী রোহিত টিভি, আর আরেকটা চলছে যেটা এখন তোমরা ভিডিওটা দেখছো বা ভিউ করছে ভিডিওটাকে, Happy Rohit Studio. তো সেটাই। আর যদি আজকের ব্লগটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। Bye, love you all.